আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা আটচল্লিশ। পাহাড়ের চূড়ায় বাতাসের প্রবল শোঁ শোঁ শব্দের মাঝে দাঁড়িয়ে আছে জ্যাসপার আর এথেরিয়ান। জ্যাসপারের চোখ রাগে জ্বলজ্বল করছে আর এথেরিয়ানের মুখে এক অদ্ভুত মিশ্রিত অভিব্যক্তি, অপরাধবোধ আর অস্বাভাবিক হাস সাহস। জ্যাসপার ধমক দিয়ে বলল, তুই ফিওনাকে চুমু কেন দিলি? কোন সাহসে? এথেরিয়ান খানিকটা বিব্রত হলেও মুখে চাপা হাসি দিল না। মৃদু স্বরে বলল, কারণ আমি ওকে পছন্দ করি ভাইয়া, হয়তো প্রেমে পড়েছি। ফিওনা অদ্ভুত কিউট মেয়ে। জ্যাসপার মুহূর্তে সামনে এগিয়ে এলো, এথেরিয়ানের কলার চেপে ধরে বলল। তার হাতের শক্তি এতটা প্রবল ছিল যে এথেরিয়ানের মুখের হাসি মুহূর্তে মিলিয়ে গেল। তুই পছন্দ করিস? তুই কি জানিস ফিওনা তোকে পছন্দ করে কিনা? তুই প্রশ্ন করেছিস নাকি নিজের ইচ্ছেতেই আর অনুমতি ছাড়াই চুমু দিয়েছিস? এথেরিয়ান গম্ভীর হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, দেখো জেসু ভাইয়া, আমি ওকে পছন্দ করি। ওকে প্রপোজ করার আগে একটা চুমু দিয়েছি যাতে ও আমার অনুভূতি বুঝতে পারে, কিন্তু তুমি এসে সবকিছুতে জল ঢেলে দিলে। জ্যাসপার হঠাৎ গগন কাঁপিয়ে চিৎকার করে উঠল, ফিওনা আমার, শুধু আমার। ও আমাকে ভালোবাসে আর আমি ওকে। ওকে স্পর্শ করার সাহস আর কখনো দেখাস না। এথেরিয়ানের চোখ বিস্ময়ের ছাপ পড়ল, তার মাথায় যেন বজ্রপাত হলো। সে ফিসফিস করে বলল, তুমি তুমি কি বলছো জেসু ভাইয়া? তুমি ওকে ভালোবাসো? এটা কি সম্ভব? তোমার তো লাভ ফাংশন ডিলিট করা হয়েছে। জ্যাসপার এবার শান্ত স্বরে বলল, কিন্তু তার রাগ কণ্ঠে রাগ স্পষ্ট। সেটা এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আর তার কারণটা ফিওনাই। ওর কারণে আমার ভালোবাসা এত সুন্দর, আমি ভালোবাসার এত সুন্দর স্বাদ পেয়েছি। আমি ওকে ভালোবাসি, আর এটা কোনো প্রোগ্রামিং নয় এথেরিয়ান, এটা আমার অস্তিত্ব। ফিওনা আমার প্রাণের অংশ। এথেরিয়ান এবার পুরোপুরি চুপ হয়ে গেল। তার মাথায় যেন ঝড় বয়ে যাচ্ছে। এটা তো অসম্ভব ছিল। একজন ড্রাগন যার মধ্যে প্রেমের ফাংশন সরিয়ে ফেলা হয়েছে, সে কিভাবে এক মানবীর প্রেমে পড়তে পারে? জ্যাসপারের হাত দুটো নিজের কলার থেকে সরাতে সরাতে এথেরিয়ান দৃঢ় কণ্ঠে বলল, জ্যাসু ভাইয়া, তুমি শুধু আমার ভাই না, তুমি পুরো ভেনাসের প্রিন্স। তোমার প্রতিটা পদক্ষেপ আমাদের রাজ্যের জন্য একটি উদাহরণ। কিন্তু এই ভালোবাসা, এটা আমাদের রাজ্যের জন্য অভিশাপ। আমি ফিওনাকে ভালোবাসি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি প্রিন্স হয়ে এই পথ বেছে নিতে পারো না। প্লিজ ভাইয়া, এই পথ থেকে সরে যাও। জ্যাসপারের রাগ যেন দপদপ করে জ্বলতে লাগলো। তার চোখে ধ্বংসের ইঙ্গিত দিচ্ছিল। এক মুহূর্তে সে তার নিয়ন্ত্রণ হারিয়ে এথেরিয়ানকে সজোরে ঘুষি চালিয়ে দিল। এথেরিয়ান ছিটকে পড়ে গেল পাহাড়ের পাথুরে মাটিতে, বেশ কিছুটা দূরে। এথেরিয়ান নিজেকে সামলাতে না সামলাতে তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। জ্যাসপার তার ড্রাগন রূপ ধারণ করেছে। বিশাল ডানাগুলো বাতাসে ছড়িয়ে পড়েছে। তার সবুজ আঁশগুলো চাঁদের আলোয় ঝকমক করছে আর চোখগুলো আগুনের মতো জ্বলছে। এথেরিয়ান শুয়ে ফিসফিস করে বলল, এই জেসু ভাইয়া, এই তুমি তুমি আমাকে বাঁচানোর জন্য একসময় নিজের প্রাণ সংশয়ে পড়েছিলে, আর আজ সেই তুমি আমাকে আঘাত করলে, তাও কার জন্য? একটা মানবী মেয়ের জন্য? জ্যাসপার ড্রাগন রূপে ছিল, কণ্ঠ গম্ভীর আর গর্জনের মতো। ফিওনা আমার, শুধু আমার। তুই তাকে ভালোবাসতে পারিস না, তাকে স্পর্শ করতে পারিস না, এটা আমার কথা। এথেরিয়ান এবার ধীরে ধীরে ওঠার চেষ্টা করলো। তার মুখে হতাশার ছাপ স্পষ্ট।
তুমি কি জানো ভাইয়া, তুমি আসলে কি বলছো? তুমি কি জানো তোমার এই ভালোবাসা আমাদের প্রাচীন রীতি, আমাদের অস্তিত্বের জন্য বিপদ বয়ে আনতে পারে? তুমি এক মানবীর জন্য আমাদের রাজ্যের ভবিষ্যৎকে আগুনে ফেলে দিচ্ছ। তুমি এটা করতে পারো না। জ্যাসপার হেসে উঠল, কিন্তু সেই হাসিতে ছিল যেন উপহাস আর যন্ত্রণা। তুই ভালো করেই জানিস এথেরিয়ান, আমি কি পারি আর কি পারি না সেটার সীমা কোনো রাজ্য নির্ধারণ করে না। ফিওনা আমার, আর ওকে আমি রক্ষা করতে পুরো ভেনাসের বিরুদ্ধে দাঁড়াতে পারি। তুই যদি এই পথে আসিস তবে তুই আমার ভাই না, আমার শত্রুও হবি। এথেরিয়ান মুখে হতাশা আর অবিশ্বাস। সে পিছু হটতে বলল, তাহলে তোমার জন্য প্রার্থনা করা উচিত ভাইয়া, কারণ যে পথ তুমি বেছে নিয়েছো সেই পথে তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, আর আমি এটা হতে দেব না। আমি বাবাকে জানাবো সবটা। জ্যাসপার কোনো কথা বলল না। তার ড্রাগন রূপ আকাশ ঝাঁপিয়ে পড়ল। পাহাড়ের চারপাশের বাতাসকে হঠাৎ করে ভারী হয়ে উঠল। এথেরিয়ান পাথরের ওপর ভর দিয়ে ওঠার চেষ্টা করলো। তার মনে একটাই প্রশ্ন, এই মুহূর্তে সে কাকে দেখছে? হঠাৎ জ্যাসপার তার ড্রাগন রূপের বিশালাকার পা উঁচু করে দাঁড়িয়ে এথেরিয়ানকে পিষে ফেলার জন্য প্রস্তুত। তার চোখে আগুনের মতো রাগ আর বিদ্বেষ। এ তার এই মুহূর্তে মনে হচ্ছিল তার সামনে তার ভাই না, এজন্য তার কোনো জন্ম জন্মান্তরের চিরশত্রু এই মুহূর্তে তার সামনে দাঁড়িয়ে আছে। এথেরিয়ান স্থির হয়ে পড়েছে, ব্যথায় কাতর। সে জানতো এখন তার ভাইয়ের রাগের সামনে কিছুই করার নেই। জ্যাসপার যখন তার পা নিচে নামাতে যাচ্ছিল, ঠিক তখনই হাওয়ার মতো দ্রুত গতিতে ফিওনা সেখানে উপস্থিত হলো। ফিওনা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তার সামনে জ্যাসপার, যে তাকে সবসময় রক্ষা করছে, এখন তার ভাইকেই শেষ করে দিতে চাইছে। ভয় আর দুঃখ মিশ্রিত কণ্ঠে ফিওনা চিৎকার করে উঠল, প্রিন্স থামো, তুমি এটা করতে পারো না। ফিওনা দৌড়ে এসে এথেরিয়ানের সামনে চলে এলো, তাকে আড়াল করে দাঁড়ালো। তার হাত দুটি প্রসারিত, যেন তার শরীর দিয়ে এথেরিয়ানকে রক্ষা করতে চায়। জ্যাসপারের আগুনে চোখ ফিওনার দিকে ঘুরল। তার রাগের স্রোত এক মুহূর্তে থেমে গেল। সে দেখল ফিওনা তার সামনে দাঁড়িয়ে দৃঢ় ও ভীত একসঙ্গে। যেন এই দৃশ্য তাকে তার নিজের রাগের জগৎ থেকে টেনে বের করে আনলো। তার বিশাল ড্রাগন পা হাওয়ায় স্থির হয়ে রইল। কয়েক মুহূর্তের জন্য পাহাড়ের এক নিস্তব্ধতা নেমে এলো। জ্যাসপার ধীরে ধীরে ড্রাগন রূপ থেকে সরে এসে তার মানব রূপ ধারণ করলো। তার সবুজ আঁশগুলো মিলিয়ে গেল, ডানাগুলো গুটিয়ে আবার সে মানুষ রূপে ফিরে আসলো। জ্যাসপারের মুখে এখনও ক্রোধের ছাপ ছিল, কিন্তু তার কণ্ঠ শান্ত হয়ে গেল। ফিওনা, তুমি কি জানো তুমি কি করছো? তুমি ওর পাশে দাঁড়িয়ে আমাকে বাধা দিচ্ছ? ফিওনার চোখে জল আর কণ্ঠে হতাশা আর ব্যথা স্পষ্ট। প্রিন্স, তুমি যেই কারণে এথেরিয়ানকে আঘাত করছো সেটা কিভাবে ন্যায়সঙ্গত হতে পারে? তুমি জানো না তুমি কি করছিলে। এটা তুমি নও প্রিন্স, এটা তুমি তুমি নিজের মধ্যে নেই। জ্যাসপার কণ্ঠ নিচু করে বলল, কিন্তু তার ভেতরে এখনো দ্বন্দ্ব চলছিল। তুমি জানো না ফিওনা, ও ও কি বলেছে এই মুহূর্তে? ও তোমার কাছাকাছি আসার সাহস দেখিয়েছে। তুমি শুধু আমার, আর কেউ তোমার দিকে তাকানোর অধিকার রাখে না। ফিওনা মাথা ঝাঁকিয়ে বলল, তুমি বুঝতে পারছো না প্রিন্স, ও তোমার আপন ভাই। তুমি সামান্য আমাকে স্পর্শ করার জন্য ওকে মেরে ফেলতে পারো না।
আর যেখানে আমিও তোমাকে ভালোবাসি, সেখানে তোমার এত ভয় পাওয়া উচিত না প্রিন্স আমাকে নিয়ে। আমারও তো স্বাধীনতা দরকার। এই কথাগুলো যেন জ্যাসপারের রাগের ঢেউকে ভেঙে ফেলল। সে হতভম্ব হয়ে ফিওনার দিকে তাকিয়ে রইল। তার মুখে একটা গভীর বেদনার ছাপ ছেপে উঠল। জ্যাসপার ফিওনার কথাগুলো শুনে নীরব হয়ে গেল। তার ভেতরের রাগ ধীরে ধীরে ক্ষীণ হতে লাগলো। ফিওনা যে এত দৃঢ়ভাবে তার সামনে দাঁড়িয়ে তার ভাইকে রক্ষা করছে, তার হৃদয়ে একটা অদ্ভুত যন্ত্রণা জেগে উঠল। কয়েক মুহূর্ত নীরব থাকার পর জ্যাসপার ধীরে ধীরে বলল, তুমি জানো না হামিংবার্ড, এই পৃথিবীতে আমার একমাত্র দুর্বলতা তুমি। তো আমি তোমাকে হারানোর ভয় পাই। কেউ যদি তোমার কাছে আসার চেষ্টা করে সেটা আমি সহ্য করতে পারি না। ফিওনার চোখে জল ঝরঝর করছিল, কিন্তু তার কণ্ঠ ছিল স্থির। প্রিন্স, ভালোবাসা মানে শুধু নিজের অনুভূতির কথা ভাবা না, এটার মানে অন্যের স্বাধীনতাকেও সম্মান করা। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে আমাকে বাঁচানোর জন্য এভাবে নিজের কাছের মানুষগুলোকে আঘাত করবে না। এথেরিয়ান তোমার ভাই। জ্যাসপার এক পা পেছনে সরল। তার মুষ্টি হাত শক্ত ছিল, কিন্তু তার চোখে কষ্ট ফুটে উঠল। সে এথেরিয়ানের দিকে তাকিয়ে বলল, আমি ওকে ছেড়ে দিলাম, কিন্তু শুধু তোমার জন্য হামিংবার্ড। এথেরিয়ান ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে জ্যাসপার চোখে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাইয়া, আমি যা করেছি সেটা হয়তো ভুল, কিন্তু আমি তোমার মতো এমন কিছু করতাম না যাতে আমাদের সম্পর্ক ধ্বংস হয়ে যায়। জ্যাসপার কোনো উত্তর দিল না। সে শুধু ফিওনার দিকে শেষবারের মতো তাকিয়ে নিজের গলা পরিষ্কার করলো এবং শান্ত কণ্ঠে বলল, আমি তোমাকে সময় দিলাম হামিংবার্ড, কিন্তু মনে রেখো, কেউ যদি আমার এবং তোমার মাঝখানে আসার চেষ্টা করে আমি তখন নিজেকে আটকে রাখতে পারবো না। এই কথা বলে জ্যাসপার পেছনে ফিরে চলে গেল। তার চেহারায় এখনও একটা অদ্ভুত গম্ভীরতা। ফিওনা তার চলে যাওয়া দেখল আর তার হৃদয় আরও ভারী হয়ে উঠল। সে জানত এই সম্পর্ক আরও গভীর সংকটে জড়াচ্ছে। এথেরিয়ান ধীরে ধীরে উঠে দাঁড়ালো, গায়ের ধুলো ঝেড়ে ফেলল। তার চোখে একটা দ্বিধা আর হতাশা। পাহাড় থেকে হিমেল বাতাস বইছে, কিন্তু তার ভেতরে আগুনের ঝড় বয়ে যাচ্ছিল। ফিওনার চলে যাওয়া আর জ্যাসপারের আচরণ নিয়ে ভাবতে সে নিজের মনে বলতে শুরু করলো, জ্যাসু ভাই কি সত্যি পাগল হয়ে গেছে? এতটা রাগ, এতটা পাগলামি শুধু কি ভালোবাসার জন্য? ফিওনার জন্য নিজের ভাইকে শেষ করে দেওয়ার কথা ভাবলো। এভাবে কি কেউ কাউকে ভালোবাসতে পারে? সে এক পা সামনে এগিয়ে গেল, তারপর থেমে গেল। তার মন যেন দ্বিধার জলে জড়িয়ে পড়ল। আমি এখন কি করব? ভাইয়ার প্রতি রাগ করব নাকি তার ভালোবাসাকে মেনে নেব? কিন্তু এই ভালোবাসা তো সবার জন্য বিপদ। ফিওনাকে কেন্দ্র করে ওর এই অন্ধ আবেগ ভেনাসের শান্তি নষ্ট করবে। পুরো রাজ্য ধ্বংস হয়ে যাবে ওর এই পাগলামির জন্য। এথেরিয়ানের চোখে তীব্র যন্ত্রণার ছাপ ফুটে উঠল। কিন্তু এটা তো সেই ভাই যে আমার জন্য নিজের জীবন বাজি রেখেছিল, যার কারণে আমি আজ এখানে দাঁড়িয়েছি। এই অবস্থায় আমি কি তার পাশে দাঁড়াবো নাকি তার ভুলের বিরুদ্ধে যাব? আমি কি ফিওনার সঙ্গে তার এই সম্পর্ক মেনে নেব নাকি তাকে থামানোর চেষ্টা করব? তার মুখে একটা কঠিন অভিব্যক্তি ফুটে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করল, জ্যাসু ভাইয়া, আমি তোমার ভালোবাসাকে সম্মান করি, কিন্তু যদি এই ভালোবাসা আমাদের রাজ্যের জন্য বিপদ হয় তাহলে আমি বাধ্য হব তোমাকে থামানোর। ভাইয়ের পাশে দাঁড়ানো আর সত্যের পথে থাকা, এই দুইয়ের মধ্যে যে যুদ্ধ আমার সামনে আসছে আমি সেটার জন্য প্রস্তুত হব।
এথেরিয়ান ধীরে ধীরে পাহাড় থেকে নেমে আসতে শুরু করলো। তার মুখে ছিল দ্বন্দ্বের ছাপ, কিন্তু হৃদয়ে একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি। ভাইয়া, যদি তুমি নিজের ভালোবাসায় অন্ধ হয়ে যাও, তাহলে আমাকে হয়তো তোমার বিরোধী হতে হবে, কিন্তু আমি তোমাকে কখনো একা ছেড়ে দেব না, সবসময় তোমার পাশেই থাকব। জ্যাসপার তার কক্ষে বিছানায় বসেছিল, চোখ দুটি স্বচ্ছ কাচের দেয়ালের বাইরে স্থির। পাহাড়ের অন্ধকার মেঘাচ্ছন্ন আকাশের বিদ্যুতের ঝলকানি তাকে আরও অস্থির করে তুলছিল। মনে মনে বারবার নিজেকে বলছিল, এতটা রাগ করা উচিত হয়নি। এথেরিয়ান তার আপন ভাই, যে ভাইয়ের জন্য নিজের জীবনকে বাজি রেখেছিল, তাকে এত নিষ্ঠুরভাবে আঘাত করার কোনো অধিকার তার ছিল না। তবুও একটা গোপন উপলব্ধি তার অন্তরে চাপা রাগের মতো দাউ দাউ করে জ্বলছিল। এথেরিয়ান ফিওনার কাছে যেতে সাহস পেয়েছিল, আর এই সাহস তাকে শাস্তি পেতে বাধ্য করেছিল। জ্যাসপার জ্যাসপারের কাছে ক্ষমা চাওয়া ছিল দুর্বলতার সমতুল্য, আর তা কখনোই সে আর সে কখনোই নিজেকে দুর্বল দেখাবে না। তবে তার মনে এই কথাটা গভীরভাবে দাগ কেটেছিল যে এথেরিয়ান এখন নিশ্চয়ই বুঝতে পেরেছে ফিওনার কাছে যাওয়া কেবল তার নিজের জন্য মহাবিপদ। নিজের রাগ আর অনুশোচনার মধ্যে সে ভাবছিল, আমি যা করেছি তা সঠিক ছিল। এথেরিয়ান যদি ফিওনার কাছ থেকে দূরে না থাকে, তাহলে তার পরিণতি আরও ভয়ঙ্কর হতে পারে। তবুও যেন মন শান্ত হচ্ছিল না, তার অস্থিরতা ছায়া আরও গাঢ় হলো, যেন কোনো অজানা ঝড় তার ভালোবাসা আর দায়িত্ব তার রাজ্যের এক ভয়ানক দ্বন্দ্ব সৃষ্টি করেছে। রাতের নীরবতা ভেঙে ঘরের দরজা স্লাইডিং হয়ে খুলে গেল। কক্ষের ভেতরে বসে থাকা জ্যাসপার জানত কে আসতে পারে, তবুও কোনো প্রতিক্রিয়া দেখাল না। তার চোখ দুটি কাচের দেয়ালের বাইরে ঘন অন্ধকারে স্থির ছিল। তবে তার মুখের অভিব্যক্তিতে স্পষ্ট ছিল যে নিজের আচরণের জন্য সামান্য অনুশোচনা কাজ করছে। এথেরিয়ানের প্রতি এতটা কঠোর হওয়া উচিত হয়নি, কিন্তু ক্ষমা চাওয়া জ্যাসপারের চরিত্রের অংশ নয়। ফিওনা ধীরে ধীরে কক্ষে ঢুকল। তার চেহারায় ছিল দৃঢ়তা, কিন্তু তার চোখে লুকিয়ে থাকা কষ্ট আর হতাশা লুকাতে পারছিল না। জ্যাসপার ঘাড় ঘুরিয়ে তাকালো না, সে নিজের অস্থিরতাকে চেপে রাখার চেষ্টা করছিল। আজকে যা করলো সেটা বাড়া আজকে যা করলে সেটা বাড়াবাড়ি হয়ে গেল না? ফিওনার কণ্ঠে অভিযোগ ঝরে পড়ল। এথেরিয়ান তোমার আপন ভাই, তুমি নিজেই তো একসময় তাকে বাঁচানোর জন্য নিজের জীবন বিপন্ন করেছিলে। আজ তাকে আঘাত করার আগে কি একবারও ভাবলে না? জ্যাসপার ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার দীর্ঘ ছায়া ঘরের মেঝেতে পড়ে আরও গভীর লাগছিল। ফিওনার সামনে এসে দাঁড়িয়ে সে ঠান্ডা কণ্ঠে বলল, তুমি এখনো বুঝতে পারো না ফিওনা? তার চোখের গভীরতা বাড়তে থাকলো। তোমার আর আমার ভালোবাসা ভেনাস কখনোই মেনে নেবে না। পুরো ভেনাস আর পুরো রাজ্য তোমার শত্রু হয়ে যাবে। তারা তোমাকে শেষ করে দিতে চাইবে, আর সেটা করতে আমার পরিবারও পিছুপা হবে না। ফিওনা চুপ করে তার কথাগুলো শুনছিল। জ্যাসপারের বলা প্রতিটি শব্দ যেন তার হৃদয়ের গভীরে আঘাত করছিল। তবুও সে সাহস হারাল না। সে এক ধাপ এগিয়ে এসে দৃঢ়তার সঙ্গে বলল, তুমি থাকতে আমাকে কেউ স্পর্শ করতে পারবে না, আমি জানি, কারণ তুমি শুধু ভেনাসের প্রিন্স নও, তুমি আমার রক্ষক। জ্যাসপারের চোখে ক্ষণিকের জন্য দ্বিধা ফুটে উঠল। তারপর সে আবার কঠিন মুখে বলল, আমার স্বভাব ক্ষমা চাওয়া বা ক্ষমা করা কোনোটিই নেই। তুমি এথেরিয়ানকে এতটা সাহস দিয়েছ যে আজ সে তোমায় চুমু দেওয়ার দুঃসাহস দেখিয়েছে। ফিওনার ভেতরে যেন রাগ আর কষ্ট একসাথে জেগে উঠল। তাহলে তুমি কি মনে করো এটা আমার দোষ? আমি তাকে বলেছিলাম এটা করতে? জ্যাসপার তার দিকে এক পা এগিয়ে গেল। তার গভীর গলায় উত্তর দিল, তুমি কি জানো না ফিওনা, তোমার সান্নিধ্য শুধু আমার জন্য, তাই কাউকে নিজের কাছে আসতে দেওয়ার দুঃসাহস করো না, এথেরিয়ান থেকে দূরে থাকো। ফিওনা দৃঢ় কণ্ঠে বলল, ঠিক আছে, কিন্তু এবার রাগটা একটু কমাও। জ্যাসপার এক মুহূর্তের জন্য চুপ থাকলো। তার চোখে একটি অদ্ভুত ঝলক ফুটে উঠল, যেন নিজের আবেগ আর রাগের মধ্যে আটকে গেছে। তারপর সে ঘুরে কাচের দেয়ালের দিকে এগিয়ে গিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, বললাম না, একবার ক্ষমা করে দেওয়ার মতো এত মহৎ গুণ আমার মধ্যে নেই, তাই তোমাকেও শাস্তি পেতে হবে। ফিওনা চমকে উঠল। জ্যাসপার দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যি আমাকে শাস্তি দেবে প্রিন্স? ফিওনার কণ্ঠে বিস্ময় আর হতাশা মিশেছিল। তার চোখে কৌতূহলের ঝিলিক, যেন জ্যাসপারকে বুঝতে চেষ্টা করছে। জ্যাসপার ফিওনার দিকে এগিয়ে এসে একটু ঝুঁকে ফিওনার চোখের গভীরে তাকিয়ে বলল, হ্যাঁ, তোমার শাস্তি আমি নির্ধারণ করছি, তুমি মানবে না? ফিওনা কিছুক্ষণ চুপ করে থাকে থাকলো, বলল, আমার আচরণে যদি তোমার সামান্য খারাপ লেগে থাকে তাহলে দাও শাস্তি, আমি মেনে নেব। জ্যাসপার ঠোঁটের কোণে একটু রহস্যময় হাসি ফুটে উঠল। আজ রাতে তুমি আমার কক্ষে থাকবে, সে ঠান্ডা স্বরে বলল। আমি ঘুমাবো আর তুমি সারা রাত আমার পাশে বসে থাকবে, তবে শর্ত একটাই, তুমি ঘুমাতে পারবে না। তুমি সকাল পর্যন্ত আমাকে চুমু দিয়ে যাবে। ফিওনা হতবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি মজা করছো? জ্যাসপার চোখ সরিয়ে নিল, তারপর ধীরে ধীরে পায়চারি করতে করতে বলল, এটা তো শুরু হামিংবার্ড, এর আগে আরেকটা কাজ আছে। ফিওনা বিস্ময় নিয়ে বলল, আরেকটা কাজ? সেটা কি? জ্যাসপার একটি টেস্ট টিউব থেকে একটি বিশেষ কেমিক্যাল বের করলো। কেমিক্যালটি হালকা নীলাভ রঙের, যা স্পর্শ করলে সামান্য ধোঁয়া বের হতে দেখা যায়। এটি একটি উচ্চ সংবেদনশীল রাসায়নিক, যার নাম নিউরোথেরাম ক্যালেন্সার। এনটিসি সেভেন হলো একটি বায়ো ইঞ্জিনিয়ার্ড কেমিক্যাল, যা মূলত ড্রাগন শক্তি থেকে উদ্ভূত। এটি শুধুমাত্র ড্রাগন রাজ্যে ব্যবহার করা হয়। এটি চামড়ার উপরের স্তরের তাপ উৎপাদন করে এবং পুরনো কোষ ধ্বংস করে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। বিশেষ ক্ষেত্রে এটি স্মৃতি মুছে ফেলতেও ব্যবহৃত হয়, যেখানে শরীরের একটি নির্দিষ্ট অংশের স্নায়ুকে লক্ষ্যবস্তু করা হয়। এনটিসি সেভেন এর বিপজ্জনক দিক হলো এটির অবহার অপব্যবহারের মাধ্যমে ব্যথা ও ক্ষতিকর হতে পারে, তবে ড্রাগনের ইমিউনিটি সিস্টেমের জন্য এটি তুলনামূলক নিরাপদ। জ্যাসপার এটি একটি নরম টিস্যুতে ঢেলে তাতে সামান্য পাউডার মিশিয়ে ফিওনার গালে ঘষতে ঘষে দিল। কেমিক্যালটি এমনভাবে কাজ করে যেন চামড়ার উপরে সমস্ত ত্বককে উত্তপ্ত করে তোলে এবং স্নায়বিক সংযোগগুলোকে উত্তেজিত করে, যার থেকে তীব্র জ্বালা ভাব সৃষ্টি হয়। ফিওনার সাথে সাথে চিৎকার করে উঠল, এটা তুমি কি দিলে প্রিন্স? আমার প্রচণ্ড জ্বালা করছে। জ্যাসপার শান্ত নির্লিপ্ত স্বরে বলল, এথেরিয়ান তোমাকে এইখানে চুমু দিয়েছে, ওর চুমুর চিহ্ন থাকবে না। ফিওনার গাল লাল হয়ে উঠল। জ্বালার মাত্রা এতটাই বেড়ে গেল যে মনে হলো চামড়ার স্তর উঠে গিয়েছে। তার হাত দিয়ে বারবার গালে ঘষে ফেলে দিতে চাইল, কিন্তু স্পর্শ করতে তীব্র ব্যথার অনুভূতি হলো।
জ্যাসপার ফিওনাকে বিছানায় বসিয়ে তার মুখে শান্ত স্বরে বলল, তোমার গাল এখন জ্বলছে তাই না হামিংবার্ড? আমি মলম লাগিয়ে দিচ্ছি। এরপর জ্যাসপার একটি বরফ টুকরো হাতে নিয়ে ফিওনার লাল হয়ে যাওয়া গালে আলতো করে ঘষতে শুরু করলো। ফিওনার জ্বালার মাঝে অবাক হয়ে দেখছিল, এই একই মানুষ এক মুহূর্তে ভয়ানক হয়ে উঠতে পারে, আবার পরম যত্নশীল হতে পারে। জ্যাসপার বরফ সরিয়ে একটি ছোট্ট কাচের পাত্র থেকে নীলাভ একটি মলম বের করলো। ফিওনার গালে আলতো করে মলমটা লাগিয়ে দিল। ফিওনার মনে হলো যেন শীতল একটা অনুভূতি পুরো গালে ছড়িয়ে পড়েছে, জ্বালাটা ধীরে ধীরে কমে আসছে। সে কিছুটা সাহস সঞ্চয় করে অবাক হয়ে প্রশ্ন করল, তুমি আসলে কি করো যে আমি বুঝি না? এতটা রাগ করে আমাকে কষ্ট দাও, আবার নিজেই নিজের হাতে যত্ন নাও, আমি কিছুতেই বুঝতে পারি না তোমায়। জ্যাসপার কোনো উত্তর দিল না। তার চোখে একই সাথে কঠোরতা আর গভীরতার খেলা করছে। ফিওনা খানিকক্ষণ চুপ করে রইল, কিন্তু তার কৌতূহল তাকে থামাতে পারল না। সে আবার বলল, আচ্ছা, কেউ যদি আমার পুরো শরীর স্পর্শ করে তখন তুমি কি করবে? জ্যাসপার তার স্বাভাবিক সিদ্ধ ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, যে স্পর্শ করবে তাকে মহাবিশ্ব থেকে মুছে ফেলবো, আর তোমাকে পুরো এনটিসি সেভেন কেমিক্যালের মধ্যে চুবিয়ে রাখবো। ফিওনার চোখ বড় বড় হয়ে গেল। সে গিলে নেওয়া ঢোকের শব্দ যেন ঘরের নিস্তব্ধতাকে ভেঙে দিল। ফিওনা ফিসফিস করে বলল, তুমি তুমি কি আসলেই সত্যি বলছো? জ্যাসপার কোনো শব্দ করল না, শুধু তার ঠোঁটের কোণে হালকা একটা বিদ্রুপের হাসি ফুটে উঠল। ফিওনার মনের ভেতরে অজানা আতঙ্ক আর এক ধরনের অদ্ভুত শিহরণ বয়ে গেল। জ্যাসপার এক মুহূর্ত অদ্ভুত প্রশান্তির ভঙ্গিতে বলল, আমার এখন ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। আর তোমার কাজ তো জানোই, সারা রাত আমাকে চুমু দেবে, এক মুহূর্তের জন্য থামবে না। ফিওনা হতবাক হয়ে জ্যাসপার দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল পৃথিবী যেন হঠাৎ করে উল্টো হয়ে গিয়েছে। আর সে অস্পষ্টভাবে ফিসফিস করে বলল, তুমি মজা করছো তাই না? জ্যাসপার একটু হাসল, না। তার মুখে সেই কঠিন আদেশমূলক অভিব্যক্তি। ফিওনার গলা শুকিয়ে গেল। মাথায় ঝড়ের মতো একটা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, এই জ্যাসপার আসলেই পাগল, এই ড্রাগন নর্মাল নয়, একেবারে সাইকো ড্রাগন। সে মনে মনে নিজেকে ধমক দিল, কিভাবে এই পরিস্থিতি সামলাবো। কিন্তু মুখে কিছু বলার আগে জ্যাসপার আরেকটা বালিশ ঠিক করে নিল এবং শান্তভাবে বলল, যাও এখন শুরু করো, আমি ধৈর্য হারানোর আগে। ফিওনার ভেতরে ভেতরে জ্বলে উঠল। সে সাহস করে বলল, তুমি কি জানো এটা কতটা অস্বাভাবিক? এভাবে কেউ সারা রাত চুমু দিতে পারে না প্রিন্স। জ্যাসপার চোখ বন্ধ করলো, কিন্তু ঠোঁটের কোণে মৃদু একটা হাসি ফুটে উঠল। আমার সবকিছুই অস্বাভাবিক হামিংবার্ড, আর তুমি সেই অস্বাভাবিকতার অংশ। এখন কাজ শুরু করো, অথবা শাস্তি আরো বড় হবে। ফিওনা হতাশ হয়ে বিছানার একপাশে বসল। মনে মনে বলল, এ তো পুরো সাইকো কেস, এভাবে থাকলে আমিও একদিন পাগল হয়ে যাব। জ্যাসপার ধীরে ধীরে শুয়ে পড়ল, আর ফিওনা আর চোখে ওকে দেখতে লাগলো। তার মুখে এমন একটা ভাব যেন সে মনে মনে নিজেকে প্রবোধ দিচ্ছিল, জ্যাসপার চোখ বন্ধ করে শুয়েছে, কিন্তু আচমকা আধশোয়া হয়ে বলল, কি হলো হামিংবার্ড, বসে আছো কেন? আমি কি আমি কি বলেছি ভুলে গেছো? ফিওনা রাগ আর হতাশা মিশ্রণ নিয়ে দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে জ্যাসপারের পাশে শুয়ে পড়ল। মনে মনে ভাবতে লাগলো, এটাই হয়তো আমার জীবনের সব থেকে আজব মুহূর্ত। জ্যাসপারের দিকে ঝুঁকে ফিওনা আলতোভাবে তার গালে একটা চুমু দিল, তারপর কপালে, ঠোঁট, থুতনিতে, ঠোঁটে সব জায়গায় একের পর এক আলতো চুমু দিতে লাগলো। প্রতিটি চুমু যেন তার মনের গোপন কথা রাখার একটা উপায়। জ্যাসপার চোখ বন্ধ করে সেই অনুভূতি নিচ্ছিল। তার ঠোঁটের কোণে একটা মৃদু হাসি ফুটে উঠল। ফিওনার প্রতিটি চুমু যেন তার রাগের আগুনকে শান্ত করতে সাহায্য করছিল। একসময় ফিওনা নিজেই হাল ছেড়ে দিল এবং নিচু স্বরে বলল, তুমি কি ঘুমিয়ে গেছো? জ্যাসপার মৃদু স্বরে বলল, না, আমি জেগে আছি, আর তুমিও জেগে থাকবে। মনে রেখো, এখনো পুরো রাত কিন্তু বাকি আছে। ফিওনার মুখ বেজার হয়ে গেল। মনে মনে বলল, এ তো পুরাই অত্যাচার। জ্যাসপারকে ছাড়া এ জীবনে হয়তো অনেক সহজ হতো, কিন্তু তাকে ছাড়া আমার জীবন কি আর জীবন হতো? ফিওনা টানা এক ঘন্টা ধরে জ্যাসপারকে চুমু দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছে। জ্যাসপারের ফর্সা গাল, কপাল আর মুখ পুরো লাল হয়ে গেছে ফিওনার নরম চুমুর স্পর্শে। ধীরে ধীরে ফিওনার চোখ বুজে আসে, কিন্তু তার ঠোঁট তখনও জ্যাসপারের গালে স্পর্শ করে আছে। চুমু দিতে দিতে কখন যে গভীর ঘুমে তলিয়ে গেছে সে নিজেও টের পায়নি। জ্যাসপার ঘুমানোর ভান ধরে শুয়েছিল। তার মনোযোগ পুরোপুরি ফিওনার প্রতি। সে অনুভব করছিল ফিওনার নিঃশ্বাসের উষ্ণতা আর তার ঠোঁটের কোমল স্পর্শ। অনেকক্ষণ কোনো সাড়া না পেয়ে সে চোখ খুলল। ফিওনার ঘুমন্ত মুখ দেখে তার ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল। তোমাকে কি বলবো হামিংবার্ড, জ্যাসপার ফিসফিস করে বলল। তারপর ধীরে ধীরে ফিওনার দিকে ঝুঁকল, আলতো করে তার গালে, ঠোঁটে, কপালে, পুরো মুখে চুমুতে ভরিয়ে দিল। ফিওনার চুলে আঙুল চালিয়ে মৃদুস্বরে বলল, তুমি ঘুমাও হামিংবার্ড। তোমার মতো কোমল আর হালকা জেদি মেয়েকে বশ মানানো কতটা সহজ সেটা আজ বুঝলাম, তবে তোমার ভালোবাসা সত্যিই কঠিন। এরপর সে নিজে শুয়ে পড়ল, কিন্তু ফিওনার হাতটা নিজের হাতের মুঠোয় রেখে। সেই মুহূর্তে জ্যাসপার অনুভব করল, মহাবিশ্বের সমস্ত রাগ, জেদ আর ক্ষমতার লড়াইয়ের মাঝেও এই ছোট্ট মেয়েটি তার জীবনের সব থেকে মধুর স্বস্তি।